আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে এসেছি আনারসের রাজধানী মধুপুরে। দেখতে পাচ্ছেন বিশাল বড় আনারসের বাজার। তো আজকে এই আনারস কি দরে বিক্রি করতেছেন, কি জাতের আনারস পাওয়া যায় এখানে, আর এখানের আনারস কোথায় কোথায় চলে যায় সব কিছুই জানবো কৃষকের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন যে এই পাশে আনারস নিয়ে এসে আনলোডিং করতেছেন। এগুলো মূলত এখানে স্থানীয়ভাবে খুচরা বিক্রি করবেন। এগুলো খুচরা বিক্রি করবেন নাকি? খুচরা বিক্রি করবেন। তো এই যে বাগান থেকে সরাসরি এখানে নিয়ে আসছেন। আর উপরে যেই ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, তো ভ্যানগুলো এখনও আনারস বিক্রি করেনি। বিক্রি হওয়ার পর কিন্তু একে একে চলে যায়, আবার নতুন ভ্যান এসে এখানে যুক্ত হয়। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আমি ঘুরে ঘুরে সম্পূর্ণ বাজারটি দেখানোর চেষ্টা করব। এই যে এখান থেকে শুরু হয়েছে, আমি যদি এখান থেকে হেঁটে যাই কয়েক মিনিট লেগে যাবে বাজারের ওই শেষ প্রান্তে যেতে। দেখতে পাচ্ছেন এখানে দরদাম হচ্ছে, খুবই সজ্জিতভাবে কিন্তু এই আনারসগুলো নিয়ে আসছেন এই ভাইয়েরা। ভাই, এটা কি জাতের আনারস?
এটা হইলো বাদুরা।
ভাদুইরা। আরেকটা আছে ক্যালেন্ডার, দুইটাই পাওয়া যায় না? তো দুটা জাতি এখানে অ্যাভেলেবল এই মৌসুমে, ক্যালেন্ডার এবং ভাদুইলা। তো এগুলা কত করে পিস চাইতেছেন?
চাইতেছি 35 টাকা।
35 টাকা পিস চাইতেছেন। আর এ পর্যন্ত দাম কত হয়েছে?
দাম মানে 300 ফল দাম হয়েছে 7000 টাকা।
তাহলে পিস কত করে বললো?
পিস কয়টার পড়ছে 25 টাকা,
25। 300 ফল 7000 টাকা।
26।
তাহলে কত করে বললো ভাই? তো একটু ক্যালকুলেট করে দেখবেন, এখন সময় নেই। তো এই যে এই ভাই কিছু কথা বলবে, ওনার কিছু বক্তব্য নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসলে আজকে আমরা এই মোকামে 3 দিন ধরে আসলাম বরিশাল বরগুনা থেকে। আমাদের মোকামে, আমাদের বরগুনাতে যে মালের দামটা চলে, এক পিস মাল খুচরা আমরা 50 টাকা করে বিক্রি করি, আর এই জায়গা থেকে এক পিস মাল কেনাই পরে আমাদের 40 টাকার উপরে। আমরা আজকে 3 দিন ধরে আসছি, কোনো মাল টাল কিনতে পারিনি, ঠিক আছে, আমরা ঘুরতেই আছি। এই জায়গায় মালের দাম অনেক চওড়া।
এখানে মালের দাম অনেক বেশি, কিন্তু এই ব্যবসায়ী ভাইয়েরা যখন কিনে নিয়ে ওনাদের অঞ্চলে বিক্রি করেন সেখানে মালের দাম কম, এটাই আপনার অভিযোগ?
জি জি জি, অনেক কম, অনেক কম। মানে একটা গাড়িতে মনে করেন 25,000 30,000 টাকা লস হয়ে যায়, ঠিক আছে, অনেক দাম বেশি এই জায়গা।
লস হয়ে যায়। তো উনি অনেক দূর থেকে চলে আসছেন। আপনার বাসা কোথায় বললেন?
বরগুনাতে, বরগুনা জেলা।
সুদূর বরগুনা থেকে চলে আসছেন। তো বাজারটি কিন্তু বেশ বড়ই, প্রচুর পরিমাণে আনারসের আমদানি হয়। আর এই বাজারটি বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি বাজার। প্রচুর পরিমাণে কিন্তু পাইকারের সমাগম ঘটে, সেজন্যই হয়তো দামটা একটু বেশি, কিন্তু স্থানীয় পর্যায়ে দামটা অনেকটাই কম এই পাইকারি বাজারের চাইতে। তো আপনাদেরকে এখন আমি পুরো হাটটি ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট, রাস্তার ওই পাশেও রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আনারসের আমদানি হয়েছে আজকে। রাস্তার ওই পারেও রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আনারস। তো ব্যবসায়ীর মুখ থেকে আমরা জানলাম যে এখানে দুই ধরনের আনারস পাওয়া যায়। তো আরও একজনের কাছ থেকে আমরা এখন জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনাদের এলাকায় এখন কোন জাতের আনারস পাওয়া যায়?
এখন ভাই টানা ফল আছে, বাদুরে আছে, সেজিনাও আছে, আশিনা নামবো।
মানে বর্তমানে বাজারে কি কি পাওয়া যাচ্ছে?
বর্তমানে আশিনা আছে, বাদুরে আছে, সেজিনা আছে।
ক্যালেন্ডার কি আসি না বলে নাকি?
এ ক্যালেন্ডার বলতে এইটা।
ক্যালেন্ডার না?
হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডার বলতে
আপনার এই ফল কত করে চাইতেছেন আজকে?
আজকে চাইতেছে এবারে 40 টাকা করে।
40 টাকা পিস চাইতেছেন। দাম হয়েছে কত এই পর্যন্ত?
দামে আন্তরি হয় নাই, আইলাম কেবল।
আসলেন মাত্র, তো উনি মাত্র আসলেন। বাজারটি কিন্তু বেশ বড়, আপনাদেরকে যদি হেঁটে ঘুরে দেখাই অনেক সময় লেগে যাবে। দেখতে পাচ্ছেন আনারস আর আনারস, প্রতিটি গাড়িতে ভরপুর কিন্তু আনারস। এই যে এই অটো গাড়িতেও কিন্তু আনারস দেখতে পাচ্ছেন। এই যে আনারস নিয়ে আসলেন, এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে আনারসের আমদানি হয়েছে। যে মাত্র নিয়ে আসলেন, এখানে মাল আনলোডিং করতেছেন, হয়তো বিক্রি হয়ে গেছে। তো আমরা ওনাদের মুখ থেকেই শুনবো যে আনারসগুলো কত টাকায় বিক্রি হলো বা এগুলা কত করে বিক্রি হলো।
বিক্রি হয়েছে 30 টাকা।
30 টাকা পিস। তো 30 টাকা পিস হিসেবে বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন আনারসগুলো আনলোডিং হচ্ছে এখন। তো এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে আনারস রয়েছে। আমি পুরো বাজারটি আপনাদেরকে দেখাবো।
যে এই পাশে আনারসগুলো বিক্রি হয়ে গেল, উনি আছেন বিক্রির অপেক্ষায়, যে ওইখানেও আনারস রয়েছে। তো বিশাল বড় কিন্তু এই আনারসের বাজারটি, যে এখানে আনলোডিং হচ্ছে, বেশ বড় বড় আনারস এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা জেনে নিব এই আনারসগুলো কি দরে বিক্রি করলেন, কত করে বিক্রি হলো ভাই?
35 টাকা।
35 টাকা পিস। এই আনারসের সাইজ কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছেন। আর এটা ক্যালেন্ডার না, এটা হচ্ছে ক্যালেন্ডার আনারস। তো রাস্তার এ পাশেও রয়েছে আনারস, দুই পাশেই সমানভাবে দেখতে পাচ্ছেন বাজারটি বসেছে। এখানে বিশাল বড় আকার ভ্যানে করে এই আনারসগুলো নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন। এই যে আনারসগুলো নিয়ে আসছেন, হয়তো বিক্রি হয়ে গেছে। বিক্রি করে দিয়েছেন ভাই? কত করে বিক্রি হলো?
এটা বিক্রি হয়েছে 825।
মানে পিস কত করে পড়ছে? 31 টাকা। 31 টাকা পিস পড়ছে। তো রাস্তাটির দুই ধারে কিন্তু এই বাজারটি বসে, খুবই সংকীর্ণ জায়গা, আলাদা করে আনারসের হাটের জন্য জায়গা নেই, দেখতে পাচ্ছেন। রাস্তার দুই পাশেই কিন্তু এই যে এভাবে সজ্জিত করে এই হাটগুলো বসেছে, দেখতে পাচ্ছেন। শুধু আনারস আর আনারস, আনারসে ভরপুর এই বাজার। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যালেন্ডার আনারস। তো আমাদের এই মধুপুরের আনারস কিন্তু বাংলাদেশ বিখ্যাত, এই জন্য মধুপুরকে আনারসের রাজধানী বলা হয়। আপনার আনারস কত করে চাইতেছেন?
জি ভাই, চাইলে 50 টাকা পিস।
50 টাকা পিস। দাম হয়েছে কত এই পর্যন্ত?
হ্যাঁ,
দাম হয়েছে কত?
40 টাকা করে।
40 টাকা করে দাম হয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে টুকটুকে এবং রসালো এই আনারস বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। তো আপনারা পাইকারি আনারস কিনতে চাইলে চলে আসতে পারেন এই হাটে। এই হাটের ঠিকানা হচ্ছে মধুপুর জলছত্র, বিশাল বড় বাজার। তো কতদিন বসে এই বাজার?
6 মাস।
6 মাস। আর সপ্তাহে কয়দিন বসে?
প্রত্যেক দিনই।
প্রত্যেক দিনই বসে এই বাজার। তো সপ্তাহের প্রত্যেক দিনই এই বাজার বসে। তো ভিডিওটি আর বড় করব না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি এই আনারসের বাজারের তথ্য আপনাদেরকে দিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপনারা যারা আনারস ব্যবসায়ী রয়েছেন এখানে চলে আসতে পারেন সশরীরে। এখানে কৃষকদের কাছ থেকে বা এখানে কমিশন এজেন্ট রয়েছে, ওনাদের মাধ্যমে এই আনারস আপনার এলাকায় নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।